তাই বলছি, আর যা চাইবে তাই পাবে তুমি, পার করে দাও তাড়াতাড়ি। মেলা গিয়ে আবার ফিরবো আমরা ঘরে। ওই কি ও আরে
আরে বলো বন্ধু।
বন্ধু তারা পার হবে,
হ্যাঁ
পার করে দাও না, অনেক দেরি হচ্ছে তো।
সর্বপ্রথম তুমি তরিখানা নিয়ে যাও।
আমি আগে যাব না তুমি যাবে?
হ্যাঁ আরে যাও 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 বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি নিয়ে আসি নাকি? আসলাম বন্ধু। আরে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মরা যাব মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মোরা যাব মদিনা, ছেড়ে দে নৌকা মোরা যাব মদিনা।
ওই এটা কি হচ্ছে?
আরে নৌকা লেগে গেল, দেখতে পেলে না?
ও নৌকা লাগলো,
এসো তাড়াতাড়ি এসো, আসো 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 আসো, উঠে যাবো, উঠে পড়ো।
তাহলে চাপি।
বাবরে তিনটা, হ্যাঁ একবারে তিনটা একসাথে।
হ্যাঁ আমরা তিনটা একসাথে যাব। এটা কি হলো?
আরে দেখ যাচ্ছে, চলে এসছি।
ও চলে এসলাম আমরা এত তাড়াতাড়ি।
হ্যাঁ আসো তাড়াতাড়ি, নামো নামো নামো।
বন্ধু
আচ্ছা ঠিক আছে, আমরা নেমে গেলাম।
আর কয়জন আছে?
হ্যাঁ হ্যাঁ এবার যাও যাও।
এবার আমি যাই কেমন? বেশ আসি বন্ধু।
ও মন মাঝি রে তো কেউতে তুই দিলি পালি তোলে, যাবি রে ভেসে কে জানে কোলে কোলে। মন মাঝি রে তো খেওয়াতে তুই দিলি পালি তোলে, যাবি রে ভেসে কে জানে কোল কোলে, যাবি রে ভেসে কে জানে কোন কোলে। মন মাঝি রে তো খেওয়াতে তুই দিলি পালি তোলে, যাবি রে ভেসে কে জানে কোন কোলে, যাবি রে ভেসে কে জানে কোন কোলে। এসে
তুমি কি মাছি?
হ্যাঁ
বেশ চলো।
হারালো যে সুখের সাথে, ভরিয়ে গেল যে দুঃখের স্মৃতি। হারালো যে দুঃখের স্মৃতি, ভরিয়ে গেল যে সুখের সাথে। মন মাঝির তো খেওতে তুই দিলি পালে তোলে, যাবি রে ভেসে কে জানে কোল কোলে, যাবি রে ভেসে কে জানে কোল কোলে। ও মাঝি রে, ও মাঝি রে, ও মাঝি রে, ও মাঝি রে।
মাঝি ভাই, নৌকো দাঁড় করলে কেন?
আমি পূর্বে বলেছিলাম যে পার হতে গেলে ঘাটের কিছু করে দিতে হয়।
ও সত্যি ভুলে গেছিলাম যে না।
দাঁড়াও, তোমার কর্ণের শোনা আমি চাই না।
তাহলে কি চেয়েছি?
হয়তো তুমি বুঝতে ভুল করেছো। আমি তোমায় বলেছিলাম সব সখীর আমি পার করতে নেবো না, না তোমার বেলায় নেবো শুধু তোমার আমি কাম শোনা।
অসম্ভব, আমায় ক্ষমা করো মাঝি ভাই, আমি পারবো না দিতে।
কেন পারবে না?
না।
আজ তুমি আমায় কামসা দিতে পারবে না। আজ এ সহজে আমায় কামসা দিতে না পারো, আমার হাতে যে বইটা আছে এই বইটা দিয়ে আমি নৌকো চালাতে পারবো না।
কি বলছো মাঝি ভাই?
এই দেখো আমি ভাসিয়ে দিলাম।
না, নৌকো ডুবে যাবে।
এসো এসো, তুমি আমাকে কামসা দান করো।
না না মাঝি ভাই, না।
এসো এসো না, এসো।
জয় মা মনসা দেবী।
এ কি বন্ধ?
বাজার বাজার যাবে গো? এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। চলো সবাই বাজারে। এই তো বাজারে এসে গেছি।
সত্যি আমি যে যাবো বাজারে, আমি তো একা, কোন পথ দিয়ে গেলে সেই বাজার আমি খুঁজে পাবো? কিন্তু আমি তো বাজার পাই না। বলি ও ভাই, কোথায় যাচ্ছেন?
আরে বাজারে বাজারে।
বাজার?
হ্যাঁ, ওই যে বনঝুড়ি করেছে মধুকুণ্ডল বন পোশাক করে।
কোন বাজার? আরে ওই বাজারে তো আমিও যাব।
তার সঙ্গে বিলম্ব কেন?
হ্যাঁ, আমি অনেকগুলো সামগ্রী নিয়েছি তো।
কি কি আছে?
ওই যে গ্রামে গঞ্জে ঢোল শরৎ করে বলেছে যে রয়েছে আমার কাছে আলতা আছে, সিঁদুর আছে, হার আছে, মানে নারীদের যা লাগে সামগ্রী সবই কিছু রয়েছে।
হুম, হার, আচ্ছা আচ্ছা,
আর আমি সব কিছু ডবল ডবল নিয়েছি, যদি বিক্রয় না হয় তো এই মহারাজ নাকি উচিত মূল্য দিয়ে কিনে নেবে।
বাবা, আচ্ছা, হ্যাঁ তাই এখানে দোকান লাগাও।
বেশ,
আমি কোন দিকে লাগাই দোকান? এইদিকে এদিকে এদিকে জায়গা নেই। বাড়ি না, সোদপুর সোদপুর। হ্যাঁ কি দেখ ভাই, ওরকম ওই জাতি ব্যবসার কথা বলিস না ভাই রে, যা বললে বললি আর বলিস না। ছি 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 ছি, জাতকুল গেল কই?
চল আমি জিনিস নেবো।
শাড়ি শাড়ি সায়া সায়া ব্লাউজ,
এ চলো চলো
হ্যাঁ চলো সই, তাড়াতাড়ি বাজারে চলো, আমাদের
এসো।
হ্যাঁ বন্ধু
জিনিস কিনতে হবে না।
শাড়ি শাড়ি সায়া
চলো ওদিকে নিয়ে যাও।
কি বলছে?
ব্লাউজ, ধুতি পাঞ্জাবি ফোতা আন্ডার প্যান্ট গেঞ্জি।
এটা শাড়ি। ও কাকু,
ও দাদু,
দেখি দেখি
কাকু
কি
এগুলো বিক্রি করবেন?
দেখে চেহারা দেখার জন্য নিয়ে আসছি।
বন্ধু, তারা শাড়ি নিচ্ছে,
বাবা এত রাগিও না।
দাদু বলছি কি শাড়ির নাম কি?
দাম কত?
এটা শাড়ির দাম দু হাজার এক টাকা।
মাত্র এত কম?
আমরা নেব।
এক টাকা হলে দিবেন।
হ্যাঁ আমরা নেবই তো,
এই দেখো পছন্দ করে তো।
বাপের জন্মে শাড়ি কিনেছ?
পছন্দ
হ্যাঁ
বন্ধু, তাদের শাড়ি পছন্দ তাই না?
এই যে সেখানে দাও, পছন্দ করেছি আমরা।
এটা আমরা পছন্দ করছি, আগে আগে আমরা নিব।
তোমরা নেবে?
হ্যাঁ কি
বেশ, আমি কি বলতে চাই,
এই যে ভাই সাজ করে খরিদ্দার এসছে, খরিদ্দারকে ভাঙাস না ভাই রে।
বলো?
না না না,
দাও আমাদের শাড়ি, আমরাকে দাও।
ওরে নীতি নীতি সূর্য উঠে,
কোথায় সখী?
ওরে পূর্ব আকাশে, ওরে আজ সূর্য উদয় হলো এই শখের বাজারে গো, ওই আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
আমি জানি না সই।
শাড়ি লেহ লেহ কোনা আমি দেব করি, তোমার পিতা সাহেব রাজা লক্ষ টাকা ধারি গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, ওই আমার।
কেন?
বলে সুই সুই সুতা,
নীতি নীতি উঠে গে চন্দ্র ভোবল আকাশে, আজ কেন দেখি গো চন্দ্র শখেরই বাজারে গো, মন জোড়াইছে
আচ্ছা তাই নাকি?
বলে সুই
না।
সুই সুই
তোমার দেওয়া শাড়ি গোনাগন আগুনে পুরাবো,
সুতা সুতা।
আচ্ছা আচ্ছা
এগো দোকান ছেড়ে আমরা অন্য দোকানে যাবো গো, আমার প্রাণ জোড়াইছে।
চল আমি যাবো,
নেব না।
নেবে না?